লাউ শাক দিয়ে তো ডাল আমরা প্রায় খেয়ে থাকি, কিন্তু এই ডালের রেসিপিটা একটু ভিন্ন স্বাদের। বাড়িতে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। Welcome to শিল্পীর রান্নাঘর। আজকে আমি লাউ শাক দিয়ে মটর ডাল রান্না করব। এখানে আমি 200 গ্রাম মটর ডাল নিয়েছি, তার সাথে নিয়েছি এক আঁটি লাউ শাক। এরপর আমি ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব আর একটা কুকারের মধ্যে এই ডালটা দিয়ে দেব। একে একে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, ছোটো চামচের 1 চামচ হলুদ আর 1 চামচ সাদা তেল। আর এখানে আমি জল দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ ডাল নিয়েছি তার ঠিক 2.5 গুণ, মানে 1 বাটি ডাল নিয়েছি, অর্থাৎ আমি এখানে 2 বাটি আর 1 বাটির হাফ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশারের ঢাকনাটা বন্ধ করে আমি দুটো হুইসেল দিয়ে নিয়েছি। এবার কুকারের ঢাকনাটা খুলে দেখুন ডালটা সেদ্ধ হয়েছে, পুরো গলে যায়নি, একটু দানা দানা রয়েছে। এদিকে আমি লাউ শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এই কুকারের মধ্যে লাউ শাকটা দিয়ে দেব আর দিয়ে দেব আমি এখানে 1 বাটি জল। আপনারা চাইলে হাফ বাটি জল বেশি দিতে পারেন, যেহেতু লাউ শাক থেকে একটা এক্সট্রা জল ছাড়বে, তাই আমি এখানে জলের পরিমাণটা একটু কম দিলাম। এদিকে ডালটা সেদ্ধ হতে থাকুক, এই পাশে আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে, তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা মাঝারি সাইজের বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনের টুকরোগুলো সামান্য হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে এই বেগুন ভাজাগুলো তুলে রাখব। তারপর পুনরায় আমি কড়াইতে আবার সামান্য পরিমাণ তেল দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম 3 থেকে 4টি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের বুঝে দেবেন, যে যেমন ঝাল খেতে ভালোবাসেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লাউ শাক দিয়ে সেদ্ধ করে রাখা ডাল, আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই স্বাদ অনুসারে থাকবে। ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি আমাদের লাউ শাক দিয়ে মটর ডাল। প্রত্যেকবারের মতো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।